হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমি একজন অটো চালক। তো আজকে একটা টিপ পাইছি, এক বাড়িতে বিল্ডিং করবে, সেই বিল্ডিংয়ের বালু আনা পারে না দেখা রাস্তা খারাপ, যার কারণে তাদের বাড়ির ইট খোয়া দিয়ে রাস্তাটা ঠিক করতে ঠিক করে দিতে বলল।
দিয়া থুমুছে রাস্তায় গাড়ি আহে না শুনে বাকি দিয়া।
যার কারণে আমি এইগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার খোয়া, বালু, ইট, এগুলো আপনার রেখে দিছে, এগুলোতে রাস্তা মেরামত করে দেব।
এই এই যে এই কি কেটে ঘরে যাই করে ওই
তো ক্যামেরাটা ধরার মতো লোক নাই বিদায় ওই বাড়ির একটা মেয়ে আছিল ছোট্ট পিচ্ছি, ওর কাছে ক্যামেরাটা দিছি, বলছি যে ধরো আমার ভিডিওটা করে দাও।
না দেখ দাও আমার গাড়ি
তো বাচ্চা বানাম তো ক্যামেরা অনেক নড়াইছে, তারপরেও ভিডিওটা আপলোড করলাম। ভিডিওটা দেখতে থাকেন আপনারা সবাই, আর আপনাদের সাপোর্ট চাই, অবশ্যই সাপোর্ট করবেন আপনারা সবাই আমাকে। ভিডিওটা দেখতে থাকুন। তো গাড়ি ভাড়া বলে নেই নাই, গাড়ি ভাড়া কত দেবে। এই যে যাইতেছি, রাস্তা অনেক খারাপ, সেই রাস্তাটাকে ঠিক করে দেব।
তুমি ধরো আর থাকো।
বড়লোক মানুষ বিল্ডিং করতেছে, তাদের বিল্ডিং এর মাল আসবে এই দিক দিয়ে, যার কারণে রাস্তাটা ঠিক করে দিচ্ছে।
আমি ফালাম তুমি ভিডিও করিস। আপনি ভালো জেনে লাগে দিয়ে দিবেন, সমস্যা নাই।
ভাই জেনে দেন জেনে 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 আপনি দেন, আমি ঠিক করে দিই।
এনে দেন না গো, ভালো দিয়ে দিবেন। গাড়ি দিয়ে অনেক বেশি লাগবে।
ওই দিয়া দিতে না দিন না ইনা না গুনা।
কোনে?
হ্যাঁ, ওই মেয়ে নকিনা থুবেন।
আচ্ছা তাহলে এনে কটা এনে কটা বালু দিন না, বালু দেন এ
হ্যাঁ হ্যাঁ, ভালো দিমনি ভালো আই না নই
এই যে রাবিশ বালু দিয়ে দেন যাবো।
আগে বড়টা জুবে ন মেরে ইয়ে
সিস্টেমটা হয়েছে গাড়ি।
তার আমি ভাইরাল করে দিম।
আরতে না আরতে না সাদ্দাম ভাই,
আরে তোমার আমার ক্যামেরাম্যান রাখো মনি,
ওই সাইড লাগবো না, না লাগবো না, গাড়ি উঠে যাবো গাড়ি।
ভিডিও করবা।
দেন না
আর আরে ভাই
এই জেনে দেন না।
না, এনতে টাকা টাকা বুঝবেন যে
না, ওটা গাড়ি চাকা যাবো না তো, চাকা কিন্তু যাবো।
টাকা জিন্দে জিন্দে দিকে মেরে
তোমার বোনের আবার ভিডিও করো না, তোমার বোন হয়ে পড়ছে। হ্যাঁ তুমি কাল ধরতে থাকো, আমি যাইতে থাকি। হ্যাঁ
আচ্ছা।
আমাকে পড়াই না রে তাই গেরে ঘুরে
তো বুঝেন না, এগুলো কষ্ট, এ তো গাড়ি পড়বো রে,
কটা আমার নিচে দিমনি নে।
গাড়ি পড়বো না।
না চাকা দিয়ে।
হ্যাঁ স্যার, আপনি রাস্তা বানাতে না।
আম্মু তো
বুঝে এই যে হানি নেমো
এই ওই যে বড় খোয়া হেডি আগে দেন, ওই যে কো হেডি বড় ওই যে না, হ্যাঁ
ও যে হ্যাঁ ভিডিও ছাড়বো, তাই আমার ভিডিও করবার কর।
ওরে করবার খুশি দেখাই বুঝ রাস্তা ঠিক তাই রে বেরাই ভাই দেখ
রাস্তা হবে দেন থেকে
টান দেখালি বুয়া দে
রুবেলিক না দিয়ে নাকি খারাপ হতো।
না না দেন না
অতি কইল যে না গারো বস্তা রয়েছে আনো আর কইরা আইনো যদি কম পড়ে ওরা তেমনি কয় হুজুর কর বুঝ অম্বুরা দুই বস্তা দিয়ে আর রয়েছে গাড়ি
বেশি চাইতে বেশি না।
ভালো করে ভালো করে
এ খোয়া ঢুকে দেন না।
বড় আর ছোট না, কুয়া তো সব ই একই। এটা খালি মনে করেন যে পড়লে এখানে যাব না টাকা। আমার মনে হচ্ছে বস্তা দেবো খালি
আমার না সোয়া
না।
টাকাইলে এখানে এক দাদা কোন যাবো নাকি পাঁচ হাত যাবো গা। আর আন্দাজ সমস্যা
ওই তো অনেক কয়টা দিবেন, এই যে ওই কিনারে দিবেন আর।
মানে ওমরে না দিলে তো চলবো,
যেমন তো ভাই, যেমন যেমন যেমন।
লাগবো এনে গাড়ি পার হয়ে যাবো দিয়ে। ওইসে তুমি কিরম ভিডিও করতেছো ওটা বুঝছি, বন্ধ করতো।